আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর দুইটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপি শুধু বাচ্চার ওজনই বাড়াবে না, এটি বাচ্চার হাড় ক্ষয় রোধ করবে এবং হাড় মজবুত করতেও কিন্তু সাহায্য করবে। এ খাবারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ডাবের শাঁস। জানি না এর আগে কখনো কারো ভিডিওতে দেখেছেন কিনা ডাবের শাঁস দিয়ে কিভাবে বাচ্চার জন্য খাবার তৈরি করবেন। এভাবে যদি ডাবের শাঁস দিয়ে বাচ্চার জন্য খাবার তৈরি করেন তো বাচ্চার ওজন তো বাড়বেই, সেই সাথে সাথে বাচ্চার হাড় মজবুত হবে এবং হাড়ের যদি কোনো রকম ক্ষয় থেকে থাকে সেটাও কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ।
তো
এখানে আমি কিছু পরিমাণ ডাবের শাঁস নিয়ে নিয়েছি। ডাবের পানি যতটা উপকারী, ডাবের শাঁসও কিন্তু খুবই উপকারী বাচ্চা থেকে বুড়ো সবার জন্য। তো এখানে আমি এমন শাঁস নির্বাচন করেছি খুবই পাতলা এবং স্বচ্ছ, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর এই খাবারটা রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাবুদানা। এটা কিন্তু অরিজিনাল যে সাবুদানা সেটা। তো অরিজিনাল সাবুদানা কিন্তু চাইলেই সাথে সাথে রান্না করে দেওয়া যায় না, কারণ এই সাবুদানাটা হতে অনেকটা সময় লাগে। নকল সাবুদানা হতে তেমন একটা সময় লাগে না, চুলাতে দিলেই কিন্তু গলে যায়। তো যাই হোক, সাবুদানাটা আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখে রান্নাতে চলে আসছি। মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি দিয়ে দিয়েছি। বাচ্চার বয়স যদি এক বছরের বেশি হয় সেক্ষেত্রে খাবারে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন। তো একেবারে দেখতে পাচ্ছেন কিছু সময় পরে কিন্তু সাবুদানাগুলো অনেকটাই মিশে গিয়েছে। আর এ পর্যায়ে যে আমি ডাবের যে শাঁস রেখেছি তো সেই শাঁসগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা অবস্থায় এই শাঁসগুলো ব্লেন্ডার করে নিতে পারেন বা হাতের সাহায্যে চিপিয়েও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়ো, যেটা কিনা বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে
খুবই কার্যকরী একটি খাবার। ডাবের শাঁস বাচ্চার হজম শক্তি ভালো রাখে। ডাবের শাঁস হাড়ের ক্ষয় রোধ করে, হাড় মজবুত করতে সাহায্য করে। ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসজনিত সমস্যা থেকে বাঁচতে সাহায্য করে। বাচ্চার ক্লান্তি, ঝিমু ঝিমু ভাব, ত্বকের সমস্যা অনেক উপকার মিলে থাকে এই ডাবের শাঁসে।
ডাবের শাঁস দিয়ে আমি সাবুদানা দিয়ে যে খাবারটা রান্না করেছি এটা কিন্তু বাচ্চারা খুব সহজেই মজা করে খেতে পারবে এবং এই খাবার আপনি ছয় মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে শুধু বাদাম গুঁড়োটা ব্যবহার করবেন না, যদি আট মাস বয়স থেকে খাওয়ান তখন বাদামটা ব্যবহার করতে পারবেন।
বাচ্চার হাড় মজবুত করতে, ওজন বাড়াতে শুধু ডাবের শাঁস না, সেক্ষেত্রে সাবুদানাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে।
ঘুম থেকে উঠে পড়ে যাই দুশ্চিন্তায়, কি খেতে দিব আমার ছোট্ট সোনাকে সকালের নাস্তায়।
ছোট্ট সোনামণিদের কথা মাথায় রেখে আমি আজকে দুইটা সাবুদানা দিয়েই এমন দুইটা রেসিপি শেয়ার করব যেটা কিনা ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাকে খাওয়াতে পারবেন।
তো শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা খেজুর এবং তার পাশাপাশি নিয়েছি আপেল। খেজুর, আপেল এগুলো কিন্তু ছয় মাস বয়সী বাচ্চাকে খেতে দিতে পারবেন।
প্রিয় দর্শক,
বিশেষ করে কেয়ারিং মায়েদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আপনার বেবিকে এমন খাবার তৈরি করে দিতে চান, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এর পুরোটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি আপেল নিয়েছি আর একটা আপেলের অর্ধেকটা দিব, কারণ একটা আপেল বাচ্চা কখনোই খেতে পারবে না। এরপরে আপেলটা কিন্তু আমি ছোলা না ফেলেই ছোলা সহ নিয়েছি, কারণ আপেলে যতটা পুষ্টি গুণাগুণ রয়েছে তার চাইতেও কিন্তু ছোলাতে আরও অধিক পুষ্টি গুণাগুণ রয়েছে। এখানে আমি গ্রেট করে নিয়েছি আপেল এবং এখানে চলে আসলাম চুলায়, আমি ধুয়ে রেখেছি সাবুদানা। এই সাবুদানা কিন্তু ছয় মাস থেকেই বাচ্চাকে খেতে দেওয়া যাবে। তো ছয় মাস বয়স থেকে যেহেতু বাচ্চার খাবারের আমি দুইটা রেসিপি শেয়ার করছি, তো এই জন্য যেন ছয় মাস থেকে বাচ্চারা খেতে পারে এই কথা চিন্তা মাথায় রেখেই কিন্তু খাবারটা তৈরি করে দিয়েছি। এখানে আমি দুইটা খেজুর দিয়েছি মিষ্টি স্বাদের জন্য, আর আপেলও তো ন্যাচারাল মিষ্টি রয়েছে, এতে যে মিষ্টি হবে এটাই কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। তারপরও যদি মিষ্টির দরকার হয় সেক্ষেত্রে আপনারা তাল মিষ্টি ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনারা খেজুর দুইটা আগে হালকা কুসুম গরম পানিতে পিউরি তৈরি করেও দিতে পারতেন।
আমি এখানে
আস্তই দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার পরে যদি চামিচ দিয়ে একটু ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই মিশে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম খাবারের জন্য এবং সকালের নাস্তার জন্য কতটা উপযোগী হয়েছে, এবং ছয় মাস থেকে বাচ্চারা কিন্তু এটা অনায়াসেই খেতে পারবে। যদি আপনি চান এখানে আরও একটু ফর্মুলা দুধ দিয়ে কিন্তু বাচ্চার খাবারটা আরও মজাদার করে দিতে পারেন, কারণ ফর্মুলা দুধ দিলে কিন্তু বাচ্চারা মজা করে খায়।
আবার অনেক বাচ্চারা আছে যারা ফর্মুলা দুধটা মিশালে কিন্তু খাবারটা খেতে চায় না, সেক্ষেত্রে আপনি শুধু এভাবেই রান্না করে দিতে পারেন। এবং এই খাবারটা এতটাই মজাদার এবং এই খাবার বাচ্চার ওজন বাড়াতে, স্মৃতিশক্তি বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রিয় দর্শক, বাচ্চাকে যদি কোনো নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দেন সেক্ষেত্রে সেই খাবারটি পরপর তিন দিন খাওয়াবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।